আজকে আমাদের এই জেনারেল পঞ্চায়েত ইলেকশন টু থাউজেন্ড টোয়েন্টি আজকে প্রথম ইডিবি কাস্টিং হচ্ছে আমাদের দশটার থেকে শুরু হয়েছে ইডিপি কাস্টিং আমাদের পূর্ব নির্ধারিত ডুকলি পঞ্চায়েত সমিতি হলে আমাদের টোটাল ভোটার আছে দুশো জন আমাদের ফর্ম সিক্সটিন ফিল করেছে তার মধ্যে আমাদের নিজের ব্লকেরও আছে কিছু অন্য ব্লক থেকেও আমরা পেয়েছি তার মধ্যে পুলিং পার্সোনাল আছে নাইনটি সিক্স পুলিশ পার্সোনাল সিক্সটি নাইন এবং আদার্স আছে ফিফটি সেভেন এখন অব্দি এগারোটা অবধি যতজন ভোটার হয়েছে সতেরো জন ভোট দান করেছেন ওনাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন আর ভোট চলবে চারটা অবধি বেলা চারটা অবধি ভোট গ্রহণ চলবে হ্যাঁ থ্রিটার পঞ্চায়েতের কিন্তু আমাদের এখানে আমাদের ডুকলি ব্লক এলাকাতে পাঁচটা জেলা পরিষদের কনস্টিটুয়েন্সি ছিল সিট নম্বর তার মধ্যে দুটো আনকনটেস্টেড ডিক্লেয়ার হয়ে গেছে এবং তিনটের জন্য ভোট হচ্ছে যেমন জেলা পশ্চিম জেলা ত্রিপুরা জেলা পরিষদ তেরো পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ পনেরো আর পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ সতেরো এই তিনটা জেলা পরিষদ কনস্টিটুয়েন্সি আর আমাদের কাঞ্চনমালার চারটা গ্রাম পঞ্চায়েত সিটের এখানে ভোট গ্রহণ চলছে গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত আমাদের তেইশটা গ্রাম পঞ্চায়েত তেইশটা গ্রাম পঞ্চায়েতের টোটাল ছিল টু সিট তার মধ্যে একটা ব্যাকান্ট কোনো প্রার্থী জমা পড়েনি আর চারটাতে ভোট হচ্ছে